ভাই আপনার মনে কোশ্চেন জাগতে পারে, ভাইয়া অনেক জায়গায় তো আপনার 5টা 1000 দিচ্ছে, 4টাও 1000 দিচ্ছে, আবার 6টাও 1000 দিচ্ছে, আমরা কেন 3 পিস দিচ্ছি?
জি অবশ্যই। আপনারা কেন 3 পিস করে দিচ্ছেন?
ভাই একটা কথা বিবেচনা করবেন, যেমন গুড় তেমন মিষ্টি। আমরা একটাও সেল করি, একটা 400 টাকা পড়বে, দুইটা পড়বে 750, তিনটা পড়বে ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো 3 পিস শার্ট। এই যে দেখেন ভাইয়া, আমরা যে প্রোডাক্ট গুলো পাঠাই, মানে এক একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ 3 পিস, যেমন এই ভাই নিচে 6 পিস, ঠিক আছে ভাই।
ভাই বেশিরভাগ মানুষ কি 3 পিস করেই নেয়?
কাপড় এগুলো প্রত্যেকটা ম্যাগনেট, এই যে ভাই ম্যাগনেট, এই দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো এক্সপোর্টের মধ্যে চেক হবে, ঠিক আছে।
খুবই সুন্দর। এই যে দেখেন চেকের ভিতরে, ওকে,
এগুলো সামনে পিছনে একদম সেম হবে, আর সুন্দর একটা পকেট হবে, ম্যাচ করা পকেট 4 হবে। এই দেখেন কালার দেখেন, এই একটা কালার 44, 44 এর কালার গুলো ভাই এগুলো, ঠিক আছে।
এগুলো হবে 44। দেখেন কতগুলো কালার রয়েছে। হ্যাঁ,
এগুলো 44 হবে, প্রত্যেকটা হবে 44।
যে কোনো 3 পিস পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকা।
এই যে ভাই মাত্র 1000 টাকা।
দর্শক যারা কিনবেন এখনই চলে আসুন বাংলা বাড়িতে, তাহলে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি, বাংলা বাড়িতে চলে আসতে পারেন। জি অনেক আছে, অনেক।
চেকের শার্টগুলোও আছে,
আমাদের দোকানে আসবেন, চেক প্রিন্ট এক কালার থেকে শুরু করে সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আপাতত কিছু থাকে কিউবেনের ভাই অল্প কিছু কালেকশন আছে এবং আপনার সাইজও হবে সীমিত, ঠিক আছে। কিউবেনের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন শুধু MRL size, MRL, ঠিক আছে। খুবই চমৎকার ভাই, বুঝতে পারবেন।
জুস ফ্যাব্রিক, এগুলো না হলে বুঝতে পারবেন না।
এই ম্যাগনেট কাপড়ের বৈশিষ্ট্য কিন্তু ভাই একটাই, আপনার আয়রনের কোনো ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, আর এখন যাচ্ছি বাংলা বাড়িতে। বাংলা বাড়িতে কেন যাচ্ছি? সেখানে কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশনের অনেক শার্ট চলে আসছে, আর সেগুলোই দেখাবো। তবে তাদের যে শার্টের কোয়ালিটি, এগুলো যদি আপনারা সরাসরি না এসে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তারা কিন্তু কম দামের ভিতরে কিন্তু অনেক ভালো মানের শার্টগুলো প্রোভাইড করতেছে। তো অলরেডি কিন্তু আমরা চলে আসলাম এই যে বাংলা বাড়ি, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 7 নাম্বার। হ্যাঁ, আপনারা কিন্তু ওই দিক দিয়ে আসতে পারবেন। এই সাইডে কিন্তু আরেকটা সিঁড়ি আছে, এদিক দিয়েও কিন্তু আসতে পারবেন। এই যে এদিক দিয়ে আসা যাবে, মানে সব জায়গা দিয়ে কিন্তু বাংলা বাড়িতে আসতে পারবেন। আর আজকে কিন্তু নতুন নতুন কালেকশনের কিছু শার্ট দেখাবো, আশা করি দেখলে পছন্দ হয়ে যাবে। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের হ্যান্ডসাম গাইস, যে হচ্ছে সামির ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি ভাইয়া?
কি অবস্থা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই পরীক্ষা কবে আপনার?
পরীক্ষা তো বেশ সঙ্গে করে ভাই চলে আসছে খুব তাড়াতাড়ি ভাই, একসাথেই পরীক্ষা দিব, সমস্যা নাই
আমারও তো সামনে পরীক্ষা। হ্যাঁ অবশ্যই। তো ভাইজান যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
মানে সব ভাবেই নেওয়া সম্ভব।
সবভাবে নেওয়া সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকিটা হলো ডেলিভারি ম্যান গেলে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন প্রোডাক্ট।
আপনারা কি পাইকারিতে দিয়ে থাকেন?
আমরা পাইকারি সেলার, পাইকারি বিক্রি করে থাকি। পাইকারি প্রাইসটা আমরা আপনার ভিডিওতে উল্লেখ করব না, যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সরাসরি তাদেরকে পিক দিয়ে ওইগুলো আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
তো ভাইজান এখানে তো অনেক কালেকশন চলে আসছে, আর আপনার যে শার্টটা পরে আছেন এই শার্টটা আমার কাছে ভালো লেগেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্যাটাগরির আরো অনেক কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ ওকে,
ওকে ভাই চলেন। জি ভাইয়া, আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন চলে আসে, যেগুলো কি ভাই একদম লেটেস্ট এবং পুজোর খুবই চমৎকার ভাইয়া, বুঝতে পারবেন না, সুপার স্প্যান্ডেক্স, জি আয়রন করতে হবে না, সুপার স্প্যান্ডেক্স প্লাস ম্যাগনেট কাপড় ভাইয়া।
এইগুলা কিন্তু দেখেন শার্ট এত জোস ফ্যাব্রিক, এগুলো না হলে বুঝতে পারবেন না। আর মজার বিষয় হচ্ছে এগুলা কিন্তু আয়রন করতে হয় না,
ম্যাগনেট কাপড়ের প্রোডাক্ট গুলো পাবেন যে কোনো 3 পিস শার্ট বাংলা বাড়িতে মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
1000 টাকায় এই প্রিমিয়াম স্টেটমেন্টের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
জি, এই শার্টটা অনেক সুন্দর আছে, এগুলা কিন্তু নতুন আসছে, ব্র্যান্ড নিউ কালেকশনের শার্ট।
জি খুবই চমৎকার, এগুলো নতুন সামনে, হ্যাঁ ব্র্যান্ড নিউ কালেকশন, সামনে পিছে সেম হবে এগুলো। মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা মাত্র।
যারা কিনতে চান এখনই চলে আসুন, আপনারা কিনতে পারবেন।
জি জি জি, যেগুলো লাগবে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমরা একটাও সেল করি, একটা 400 টাকা পড়বে, দুইটা পড়বে 750, তিনটা পড়বে ভাই 1000 টাকা।
আপনারা কি এক পিস করে সেল করেন না? মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো 3 পিস শার্ট। এই যে ভাই এম এল এক্সেল তিনটা করে size, জি মিডিয়াম লার্জ এক্সট্রা লার্জ তিনটা করে সাইজ পাবেন।
ভাই সাইজ হবে কি কি? Medium, large, XL. আর একটা শার্টের কয়টা করে ডিজাইন হয়?
জি আমাদের একটা শার্টের মিনিমাম আপনার তিনটা করে আপনার এই কালার পাবেন, ঠিক আছে? সাইজও তিনটা, কালারও তিনটা, প্রত্যেকটা কালারই আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওতে।
ওকে ঠিক আছে।
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আর আপনাদের প্রোডাক্টগুলো যখন মানুষ ওয়াশ করবে রং উঠবে, প্রবলেম উঠবে?
জি হ্যাঁ হ্যাঁ, না না ভাই এগুলো না না ইনশাল্লাহ এগুলো এখন অব্দি ভাই কোনো প্রবলেম আমরা ফেস করি নাই। যদি এরকম হতো অবশ্যই ভাই আমরা জানতাম, বলে দিতাম। দেখেন আমি পরে আছি ভাই, দেখেন এটা কিন্তু সুপার স্প্যান্ডেক্স ম্যাগনেট কাপড়, এগুলো প্রত্যেকটা ম্যাগনেট।
ভাইয়া যে শার্টটা পরে আছে, যে এই শার্টটা, এটা দেখেন, হ্যাঁ শার্টটা খুবই সুন্দর।
এই যে ভাই ম্যাগনেট, এই দেখেন আবার বাটন কোয়ালিটিটা দেখেছেন, বড় বড় মতো সেলাই আপনার ফিনিশিংটা।
ওকে, আর প্রাইসটাও কিন্তু অনেক কম।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা। আর এগুলো বর্ডারলেস হবে ভাইয়া, প্রত্যেকটা কিন্তু ভাই পুজোর কালেকশন, পুজোর ধামাকা ধামাকা কালেকশন পেয়ে যাবেন বাংলা বাড়িতে মাত্র যে কোনো 3 পিস শার্ট।
ওকে, যারা ব্র্যান্ড নিউ কালেকশনের শার্ট কম দামে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো একসাথে 3 পিস নিলে কিন্তু আপনার জন্যই ভালো হয়, 1000 টাকা পেয়ে যাবেন।
জি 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 ভাইয়া এই কালেকশন গুলো 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন যে কোনো 3 পিস শার্ট। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সট্রা লার্জ তিনটা, ঠিক আছে ভাই? আমাদের কাছে কিন্তু ডাবল এক্সেলেরও কিছু পড়া গেছে ভাই, অবশ্যই আছে, এগুলো না, ঠিক আছে, অন্যগুলো ডাবল এক্সেল হবে, আমরা সেগুলো দেখা দিব ভিডিও লাস্টে, একদম লাস্টের দিকে।
জি ভাই, ডাবল এক্সেলও আছে। ওকে ঠিক আছে।
মাত্র দিচ্ছি ভাইয়া এই স্টেটমেন্টের প্রোডাক্ট গুলো মাত্র যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা ভাইয়া। সাইজ হবে medium, large, extra large, M, L, XL. আর এগুলো ভাই খুবই চমৎকার ভাই, প্রত্যেকটা ম্যাগনেট কাপড়, প্রত্যেকটা এই ম্যাগনেট কাপড়ের বৈশিষ্ট্য কিন্তু ভাই একটাই, আপনার আয়রনের কোনো ঝামেলা নাই, সব থেকে বড় বৈশিষ্ট্য ভাই, ঠিক আছে?
জি, আর মজার বিষয় হচ্ছে এই শার্টগুলো থেকে কখনো রং ওঠে না, যেমন আছে তেমনই থাকবে, লং টাইম পরা যায়, আর প্রাইসটা কিন্তু অনেক কম।
এই যে দেখেন চেক, ঠিক আছে, রং ওঠে না ভাইয়া ইনশাল্লাহ, এমনই থাকবে, ঠিক আছে? মাত্র দিচ্ছি, জি প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন যে কোনো 3 পিস শার্ট সাইজ।
এছাড়া যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারিও নিতে পারবেন, পাইকারি প্রাইসটা অন্যরকম হবে, পাইকারি প্রাইসটা আমরা এই ভিডিওতে উল্লেখ করছি না, যাদের পাইকারি লাগবে আমাদের সরাসরি নক দেবেন, আমরা বলে দিব ইনশাল্লাহ।
আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা আমাদের আগে প্রোভাইড করতে হবে, ঠিক আছে?
ওকে,
এখন ভাই আপনার মনে কোশ্চেন জাগতে পারে, ভাইয়া অনেক জায়গায় তো আপনার 5টা 1000 দিচ্ছে, 4টাও 1000 দিচ্ছে, আবার 6টাও 1000 দিচ্ছে, আমরা কেন 3 পিস দিচ্ছি?
জি অবশ্যই। আপনারা কেন 3 পিস করে দিচ্ছেন?
ভাই একটা কথা বিবেচনা করবেন, যেমন গুড় তেমন মিষ্টি, এটা মাথায় রাখবেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি যেরকম হবে আমরা দামটা সেরকমই হবে ভাই, ঠিক আছে?
জি
আর আরেকটা কথা আমি মেনশন করবো, আমি নামটা উল্লেখ করবো না, আপনি জিনিসটা ভাই দেখেন, আমাদের লোগোটা দেখেছেন?
জি ভাই,
আমাদের এই লোগোটা মানে কি, আমার এই দোকানে যা শার্ট দেখতে পাচ্ছেন A Z এই লোগোটা থাকবে, কজ অফ আপনার মাদার হোলসেলার।
সবগুলাতে same লোগো থাকবে।
আর অন্যান্য দোকান থেকে আপনি কেনাকাটা করলে আপনি দেখতে পারবেন কি এক একটা শার্টের এক একটা লোগো। That means বুঝে নেবেন ভাই, আমি আর ভেঙে কিছু বলছি না।
আপনাদের কি ফ্যাক্টরি আছে?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, অবশ্যই যারা নিজস্ব ফ্যাক্টরি দাবি করবে তাদের কখনো ভাই এক্সট্রা একের অধিক ভাই কোনো ব্র্যান্ডিং থাকবে না, ঠিক আছে?
সবগুলা সেম ব্র্যান্ডিং থাকবে।
সেম ব্র্যান্ডিং থাকবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো যারা আবার নিতে চাচ্ছেন অল্প অল্পর মধ্যে ভালো কিছু দিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন বাংলা বাড়িতে। আর আমি সবসময় বলি ভাই, আমাদের শপে ভিজিট করবেন, শপে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো কেনাকাটা করার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
জি, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এগুলো দিচ্ছি যে কোনো তিনটা শার্ট 1000 টাকা, এগুলো সম্পূর্ণ।
তবে পার্সোনালি কিন্তু বাংলা বাড়ির শার্টগুলো আমার কাছে ভালো লাগে, তারা কোয়ালিটিফুল শার্টগুলো সেল করে।
হ্যাঁ ভালো, খুব সুন্দর। জি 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 ভাই, আমি যদি কাস্টমার থেকে 5 টাকা বেশিও নেই ভাই, অবশ্যই অবশ্যই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই। মাত্র দিচ্ছি, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই লং টাইম, এগুলো লং টাইম ইউজ করার মতো শার্ট।
এগুলো নিলে এতটুকু বলতে পারি আপনারা লং টাইম পড়তে পারবেন। আর মজার বিষয় হচ্ছে এখান থেকে যে কোনো 3 পিসই কিনতে পারবেন।
তিনটা 1000 টাকা দিয়ে।
আজকে যা দেখাবো।
হ্যাঁ, আর এগুলো ভাই একটা দিচ্ছি 400, দুটা দিচ্ছি 750, তিনটা দিচ্ছি 1000।
ডেলিভারি চার্জ কত ভাই?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জটা আমাদের না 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 ভাই, শুধু ডেলিভারি চার্জ।
ওকে, তার মানে কি ফুল টাকা পেমেন্ট করা লাগে না?
তা আমরা আগে ওইটা নিতাম না, ঠিক আছে? আমরা এখন এটা নেওয়ার একটাই প্রসেস, মানে একটাই কারণ, অনেক কাস্টমার আছে কি ভাই, মনে করেন অনেক মানুষ আছে, সকল কাস্টমারকে বলছি না, অর্ডার করেছে কিন্তু ভাই ফোন ধরে না, অর্ডার মানে আপনার নেয় না, সেক্ষেত্রে দেখা যায়, জি সেক্ষেত্রে দেখা যায় কি ভাই আমাদের সম্পূর্ণ টাকাটাই লস হয়, ঠিক আছে?
কিছু মানুষ থাকে আসলে এরকম। জি, বুঝতে পেরেছি।
তো that's why আমরা সিকিউরিটি মানি হিসাবে শুধু ডেলিভারি চার্জটাই আমরা নিয়ে থাকি, ঠিক আছে?
ওকে, তো ইনশাল্লাহ যারা কিনবেন আপনারা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে কিনতে পারবেন।
তো হ্যাঁ জি, তাহলে পেয়ে যাবেন 64 জেলায় এগুলো পারচেস করতে পারবেন। তো ভাইয়া আমাদের আরো কিছু কালেকশন আছে, এগুলো হবে সলিডের মধ্যে ভাইয়া, ঠিক আছে?
জি, এগুলো হবে আবার সলিডের ভিতরে।
A to Z সলিডের ভিতরে। এগুলো আমি হাফ হাতাও কিছু থাকে, কিউবেনের ভাই অল্প কিছু কালেকশন আছে এবং আপনার সাইজও হবে সীমিত, ঠিক আছে? কিউবেনের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন শুধু M R L size, M R L, ঠিক আছে? আর এগুলোও দিচ্ছি ভাই, আমাদের দোকানে আসবেন এভারেজ যে কোনো তিনটা শার্ট নেবেন 1000 টাকা দিয়ে দিবেন, যে কোনো তিন পিস 1000।
এগুলোর প্রাইস গুলো তাহলে কত করে? যে কোনো 3 পিস 1000।
জি এই দেখেন 1000, 1000 মাত্র দিচ্ছি, যে কোনো তিন পিস শার্ট 1000। এগুলো আবার সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ পাবেন এম এল এক্সেল করে, এম এল এক্সেল, এই যে
তো দর্শক, আমাদের যেহেতু কালেকশন বেশি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন।
জি পেয়ে যাবেন মাত্র
আর প্রাইস গুলা ভাইয়া সবসময় কম রাখার চেষ্টা করে, আপনারা হয়তো বা ভালো করেই জানেন। যে কোনো 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া।
এক পিস কত করে?
একটা 400, দুইটা 750, তিনটা 1000। আর এগুলো কিন্তু ভাই সামনে কিন্তু পুজো চলে আসছে, আর আমাদের অফারটা কিন্তু 12 মাসে আমরা রাখার চেষ্টা করি।
জি,
12 মাস বললে ভুল হবে, 9 মাস। তো বলুন শীতের মধ্যে আমাদের কিন্তু ভাই আপকামিং অনেক কালেকশন চলে আসতেছে, জ্যাকেট আসতেছে, অলরেডি আমাদের ফ্যাক্টরিতে সুইং চালু হয়ে গেছে।
শীতের ভিতরে কি সেল করবেন? জ্যাকেট আসবে ইনশাল্লাহ।
আমরা
রেগুলার কি আমাদের ভিডিও চলবে?
ইনশাল্লাহ ভাই, এটা বলতে হবে না ভাই, প্রোডাক্ট ঢুকবে ইনশাল্লাহ, আপনি রেগুলার পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে ভাইয়াদের কালেকশন গুলো কিন্তু আমরা দেখাতে পারবো। তো আমাদের সাথেই থাকবেন।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা, জি সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন।
জি ভাইয়া, মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা। এই যে কিউবেনের মধ্যে ফুল হাতা ভাইয়া, কিউবেনের Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান, Bangla Bari ভাইয়া।
জি ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু ভালো করে বলে দিবেন।
আরো সহজ, জি বাংলা বাড়ি, এটা অবশ্যই বিশ্বাস বিল্ডার্স মার্কেট উল্লেখ করতে হবে, ঠিক আছে ভাইয়া?
7 নম্বর দোকান বাংলা বাড়ি।
এখন হ্যাঁ হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠবে, জি জি, পাশে আরেকটা সিঁড়ি আছে, ওখান দিয়ে আসতে পারবেন।
আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা এসকেলেটর সিঁড়ি দিয়ে আসতে পারবেন, তারপরে পাশে কিন্তু আরেকটা সিঁড়ি আছে, ওই দিক দিয়েও আসতে পারবেন।
জি, দোনো দিক দিয়ে আপনি আসতে পারবেন। মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট 1000 টাকা দিয়ে। এই যে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন।
এমনিতে সাপ্তাহিক বন্ধ কবে আপনাদের?
হ্যাঁ, সাপ্তাহিক বন্ধ ভাই আমাদের মঙ্গলবার, ঠিক আছে?
মঙ্গলবার।
মঙ্গলবার বাদে বাকি সব দিনই ইনশাল্লাহ খোলা পাবেন।
সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10:30 থেকে আপনি রাত 9টা 9:30 পর্যন্ত ইনশাল্লাহ খোলা পাবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট 1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই তিনটি, মানে তিনটি শার্ট, যে কোনো তিনটি শার্ট আপনি হাফ নেন, ফুল নেন, চেক নেন, প্রিন্ট নেন, যাই নেন না কেন, যে কোনো তিনটি শার্ট পাবেন বাংলা বাড়ি থেকে ভাই মাত্র 1000 টাকা দিয়ে। এগুলো কিন্তু জি
আসলে আমরা ভিডিও করে ফেলি, দেখা গিয়েছে 15 মিনিট 20 মিনিটের ভিতরে, কিন্তু একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়।
হ্যাঁ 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 অনেক শ্রম দিতে হয়, অনেক শ্রম দিতে হয়।
আমার থেকেও বেশি শ্রম দেয় হচ্ছে যারা দোকানদার আছে তারা, কারণ হচ্ছে এই শার্টগুলো কিন্তু আবার গোছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ গুছাতে হবে ভাই, ঠিক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক টাফ, যারা এই লাইনে আছেন তারাই বুঝতে পারবেন।
জি, মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট 1000 টাকা। আর এই সম্পূর্ণ কষ্ট হবে আপনাদের ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য।
জি অবশ্যই, ধন্যবাদ ভাই।
কারণ কি, অল্পের মধ্যে ভালো কিছু যারা চাচ্ছেন, এবং বিশেষ করে ভাই যারা স্টুডেন্ট আছেন, আমি স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট ভাই, কারণ আমার দোকানের শার্ট যদি আমি পরতে না পারি ভাই, সেটা তো আমি অন্য কাউকে দিব না, তাই না?
জি অবশ্যই।
তো অবশ্যই ভাই নিজে আগে পরে তারপর আপনাদের দেওয়ার চেষ্টা করি।
জি
আর এগুলো দিচ্ছি ভাই একদম রিজনেবল প্রাইস, মাত্র যে কোনো তিনটা 1000 টাকা। ভাই আমি যে এই প্রোডাক্টটা দেখালাম, এটা কিন্তু আপনি লক্ষ্য করেন নাই, ঠিক আছে?
জি, শার্টটার ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে,
এটা কিন্তু একটা ক্রেপের মধ্যে একটা টেক্সচার আছে, খুবই চমৎকার ইউনিক একটা টেক্সচার। এগুলো এক্সপোর্টের মধ্যে খুবই চমৎকার ভাবে দিচ্ছি। এগুলো যে কোনো দিন শার্ট 1000 টাকা ভাই। এই যে দেখেন কালার দেখেন, হোয়াইট, এই যে আরেকটা হোয়াইট, এটা হবে আরেকটা কালার।
এটা হবে হোয়াইট কালার। অনেক শার্ট আছে, আপনারা চলে আসুন ইনশাআল্লাহ, তাহলে পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা কালারই ভাই আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কালার, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না।
আমাদের কালেকশন বেশি, আপনারা চলে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে।
মাত্র জি চলে আসলে দেখতে পারবেন। মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট ভাইয়া 1000 টাকা। এই যে দেখেন 1000।
এছাড়া আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য কিন্তু চেকের শার্টগুলোও আছে।
অনেক আছে, অনেক। আমাদের দোকানে আসবেন, চেক প্রিন্ট এক কালার থেকে শুরু করে সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা দিয়ে ভাইয়া। কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? চেকেরও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো এক্সপোর্টের মধ্যে চেক হবে, ঠিক আছে?
এই যে দেখেন চেকের ভিতরে।
এগুলো সামনে পিছনে একদম সেম হবে, আর সুন্দর একটা পকেট হবে, ম্যাচ করা পকেট, ঠিক আছে?
ওকে
একটা ম্যাচ করা পকেট থাকবে।
ওকে ভাই,
যা দিচ্ছি ভাই যে কোনো তিনটি শার্ট 1000 টাকা ভাইয়া, যে কোনো তিন পিস মাত্র 1000।
যে কোনো 3 পিস মাত্র 1000 টাকা।
সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এক্সেল। এই যে কালেকশন দেখেন নতুন সব, জি জি তাই হবে।
অনেকগুলো ডিজাইন রয়েছে, আর প্রাইস গুলো যা বলতেছি তাই হবে। হ্যাঁ একদম
একটা 400, দুইটা 750, তিনটা হবে 1000। এই যে ভাইয়া দেখেন, যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা ভাইয়া।
সবগুলাই দেখার মতো কালেকশন, আর রেট গুলো কম রয়েছে। দর্শক আপনারা চলে আসুন এখনই বাংলা বাড়িতে।
জি জি জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া। মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা দিয়ে ভাইয়া। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আবার অনেক কালেকশনও নেই, ঠিক আছে? আবার এখানে আমি চলে আসেন, আমি এখান থেকে কিছু দেখাই। এই দেখেন এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাইয়া।
যে এখানেও কিন্তু অনেক কালেকশন রয়েছে, সবগুলা কিন্তু ম্যাচিং করা।
এই যে হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা পাবেন।
দেখেন
মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা। হাফ হাতাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
অনলি 1000 টাকা হলে পেয়ে যাব আমরা বাংলা বাড়ি থেকে এই ধরনের কালেকশন গুলো।
জি বাংলা বাড়ি থেকে, জি জি জি, মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা। সাইজ হবে এম এল এক্সেল।
ভালো লাগলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
মিডিয়াম লার্জ এক্সট্রা লার্জ। এই যে হ্যাঁ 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 পেয়ে যাবেন। জি ভাই, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা দিয়ে ভাই। আমাদের কাছে আরো কালেকশন আছে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমি একটু লাস্টে দেখাই, হ্যাঁ ভাইয়া, এটা লাস্টে দেখানোর কারণটা আমি বলছি কিছুক্ষণ পরে।
ওকে,
এখন দেখাবো ভাই হাফ হাতার মধ্যে। হাফ হাতা জি, হাফ স্লিভে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো ভাইয়া।
জি, যারা হাফ স্লিভে কালেকশনগুলো খুঁজতেছিলেন,
এই দেখেন।
এই যে
আর ভাই আরেকটা জিনিস আমি দেখানোর আগে বলে দিই, আমরা যে প্রোডাক্টগুলো পাঠাই, এই দেখেন ভাইয়া, আমরা যে প্রোডাক্টগুলো পাঠাই মানে এক একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ 3 পিস, যেমন এই ভাইয়া নিচে 6 পিস, ঠিক আছে ভাইয়া 6 পিস নিচ্ছে।
বেশিরভাগ মানুষ কি 3 পিস করেই নেয়? জি, এই যে দেখেন অনেকগুলো শার্ট একসাথে,
এই দেখেন আমরা এত সুন্দর করে এক একটা প্রোডাক্ট এগুলো সুন্দর করে প্যাকেট করে পাঠাই যাতে আপনার প্রোডাক্টটা সেফলি আপনার কাছে হ্যান্ড ওভার হতে পারে, ঠিক আছে, প্রবলেম না হয়।
যাতে কোনো সমস্যা না হয়।
দেখেন 6টা নিয়েছে, এটা আপনি ঢাকার মধ্যে ঢাকার বাইরে থেকে যেখান থেকে নেন না কেন একদম সেম হুবাহু এই কন্ডিশনে প্রোডাক্টগুলো পাবেন।
ওকে, ঠিক আছে।
মাত্র দিচ্ছি ভাই যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা দিয়ে।
হাফ স্লিভের শার্টগুলো কিন্তু সেম, দেখেন, মানে পকেট আছে, মনে হবে না পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ একদম সেম দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম মনে হবে না। এগুলো দিচ্ছি ভাই যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা। সাইজ হবে 3টা ভাই এম এল এক্সেল। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো বাংলা বাড়ি থেকে। মাত্র যে কোনো 3টি শার্ট 1000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যারা আমাদের শপে চলে আসতে চান তাহলে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। কালেকশন দেখেন ভাই, এগুলো এক একটা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো, হ্যাঁ
অনেক সুন্দর কালেকশন। দর্শক যারা কিনবেন অবশ্যই চলে আসবেন ভাইয়া শোরুমে, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিবে।
বাংলা বাড়িতে
আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র 1000।
তাই হবে যে কোনো তিনটা 1000। জি, যে কোনো তিনটা ভাইয়া, এক পিস না, জি যে কোনো তিনটা 1000, একটা 400, দুইটা 750, তিনটা 1000, চারটা 1350, পাঁচটা 1700, ছয়টা 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, সেটা এক পিস না, একসাথে 3 পিস।
যে কোনো তিনটি শার্ট পাবেন মাত্র 1000 টাকা দিয়ে। যেহেতু আমরা দেখা ফেলছি ভাই এক কালারের গুলো, সে করে আর দেখাচ্ছি না এক কালার, ঠিক আছে, কারণ এখানে যা আছে ওখানে তাই একই ছিল ভাইয়া।
জি অবশ্যই।
তো আরো অন্য ডিজাইন দেখাই, আমরা এখন চলে যাই সরাসরি এই প্রিন্টের কালেকশনের দিকে, ঠিক আছে ভাইয়া।
ওকে, আমরা তাহলে অন্য ডিজাইন গুলো দেখি আর প্রিন্টের ভিতরে। জি, যারা প্রিন্ট লাভার আছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো দেখতে পারেন।
এই প্রিন্ট লাভার আছেন তারা দেখতে পারেন এই কালেকশন গুলো।
দেখেন প্রিন্টের যে ভাই এত পরিমাণে কালেকশন, কি বলবো আমরা।
কালেকশন এগুলো এসি কটনের মধ্যে ভাইয়া, এসি কটনের মধ্যে যে কোনো 3 পিস শার্ট দিচ্ছি মাত্র 1000 টাকা ভাইয়া।
এগুলো থাকবে এসি কটনের ভিতরে, যে কোনো 3 পিস পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়।
এই যে ভাইয়া মাত্র 1000 টাকা।
দর্শক যারা কিনবেন এখনই চলে আসুন বাংলা বাড়িতে, তাহলে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি, বাংলা বাড়িতে চলে আসতে পারেন।
আর প্রাইসটা যা বলেছি তাই হবে।
জি, মাত্র তাই হবে, মাত্র যে কোনো 3টি শার্ট 1000 টাকা। এই যে ভাইয়া কালেকশন দেখেন ভাই, কালেকশনের সেরা সেরা কালেকশন পাবেন বাংলা বাড়িতে। মাত্র যে কোনো 3টি শার্ট দিচ্ছি 1000 টাকা। 1000 টাকা পেয়ে যাবেন যে কোনো 3 পিস শার্ট। এই যে ভাইয়া কালেকশন দেখেন ভাই, এক একটা কালেকশন কিন্তু এক একটার মতো, কোনোটার সাথে কোনোটা আপনি মিল পাবেন না। মাত্র দিচ্ছি যে কোনো 3টি শার্ট 1000 টাকা।
প্রিন্টের অগণিত স্যাম্পল আছে
হ্যাঁ, অনেক কালেকশন আছে, সাইজ হবে 3টা করে ভাই, এম এল এক্সেল। এই যে কালেকশন দেখেন ভাই, কালেকশনের সেরা সেরা কালেকশন পাবেন বাংলা বাড়িতে। আমাদের কাছে কিন্তু ভাই এক কালারেরও কিছু আছে কটনের মধ্যে, আমরা সেগুলোও দেখা দিব ভিডিও লাস্ট অব্দি।
ভাইয়াদের কাছে। সলিডের এত পরিমাণে শার্ট আছে, আপনারা আসলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বলার বাইরে ভাই প্রচুর কালেকশন আছে।
বিভিন্ন রকম ফ্যাব্রিকের ভিতরে সলিডের শার্টগুলো থাকবে।
জি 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 জি, সলিডের মধ্যে পাবেন মাত্র যে কোনো 3টি শার্ট 1000 টাকা ভাই। এই যে কালেকশন দেখেন, মাত্র যে কোনো 3টা শার্ট দিচ্ছি 1000 টাকা। এক একটা কালার এক একটার সাথে মিলবে না ভাই। এই দেখেন। আর আরেকটা জিনিস আমি একটু আপনার কাস্টমারদের বলতে চাই, অনেক সময় দেখা যায় কি এক কালারের যে প্রোডাক্টগুলো আছে আপনার ক্যামেরার কারণে আর সরাসরি ভাই কিন্তু একটু 19-20 হয়ে থাকে, ঠিক আছে?
জি অবশ্যই
হ্যাঁ, এটা আপনাকে মেনে নিতে হবে ভাই, ঠিক আছে?
ভাই, ক্যামেরা আর বাস্তব কিন্তু একরকম না, একটু চেঞ্জ হবে, 19-20।
সেম, হ্যাঁ, বাস্তব কিন্তু এক হবে না, ঠিক আছে? সেম প্রোডাক্টটাই কিন্তু আমরা আপনাকে দিব, কিন্তু আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন যে এটা কালারটা একটু 19-20 এই আর কি, ঠিক আছে? তো যাই হোক, আমরা আরো কিছু আছে যেগুলো আমরা বলছিলাম যে এক কালারের মধ্যে কিছু দেখাবো, কটনের মধ্যে ভাই।
জি জি, যারা কটনের ভিতরে চান, এই যে দেখেন কটনের অনেক শার্ট রয়েছে, এগুলো পরলেও কিন্তু ভালো লাগবে।
এই দেখেন কালেকশন, এই যে কালেকশন, অনেক শার্ট আছে, অনেক কালেকশন পাবেন। হ্যাঁ, এগুলো সুন্দর মতো দেখছেন একটা পকেট আছে, আবার পকেট ছাড়াও কিন্তু আছে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন
পকেট ছাড়াও আছে।
দুই ধরনের ডিজাইনই থাকবে।
এই দেখেন, এটা আবার পকেটে একটা ব্র্যান্ডিং করা থাকে, এমব্রয়ডারি করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে এটা।
জি হ্যাঁ, এই পাশে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো আছে ভাই, এমব্রয়ডারিটা আপনি লক্ষ্য করেন, আপনার ভিউয়ার্সদের বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি, ঠিক আছে? এটা উঠবে না। আর এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা 1000, এগুলো কটনের মধ্যে, ঠিক আছে? কটনের মধ্যে পেয়ে যাবেন যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা ভাই। এই যে দেখেন 1000, হ্যাঁ
এগুলা যে কোনো 3 পিস শার্ট আমরা পেয়ে যাবো 1000 টাকার ভিতরে। দর্শক যারা কিনবেন অবশ্যই চলে আসবেন বাংলা বাড়িতে, তাহলে কিন্তু এগুলা কিনতে পারবেন। আর রেটগুলো যা বলেছি তাই হবে, যে কোনো 3 পিস মাত্র 1000।
তাই হবে ভাই, যে কোনো তিনটা মাত্র 1000 ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, আরেকটা কালার, প্রচুর কালার আছে, প্রচুর কম্বিনেশন আছে যার জি।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, দ্রুত আসতে হবে তাহলে পেয়ে যাবেন ভাইয়া শোরুম থেকে এই কালেকশনগুলো, সবগুলো পুজোর কালেকশন।
আর এগুলো কিন্তু পুজোর কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন, পুজো উপলক্ষে কালেকশন গুলো পাবেন বাংলা বাড়িতে। মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা ভাইয়া। এই যে 1000, 1000 সব পাবেন 1000 টাকা যে কোনো তিনটা শার্ট, ঠিক আছে? যে কোনো তিনটা শার্ট।
ওকে,
আমাদের কাছে ডাবল পকেটেরও কিছু আছে, আমি জাস্ট অল্প কিছু দেখা দেই আপনার ভিউয়ার্সদের, যেহেতু অল্প কিছু আছে অল্প কিছুই দেখাই, ঠিক আছে? আমাদের এত কালেকশন ভাই, মনে করেন জায়গাও ধরে না, এত কালেকশন, প্রচুর স্যাম্পল।
সেটাই, প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, আপনারা চলে আসলে ইনশাল্লাহ সরাসরি দেখতে পারবেন।
হ্যাঁ এই দেখেন আপনার এগুলো খুবই চমৎকার, ডাবল পকেটের মধ্যে সাইজ হবে তিনটা, M L XL। Price দিচ্ছি মাত্র যে কোনো তিন পিস শার্ট 1000 টাকা, যে কোনো তিনটা 1000। আপনারা চাইলে যে কোনো তিন পিস শার্ট, একটা ফুল, একটা হাফ, একটা চেক, যেভাবে যেভাবে মন চায় আপনারা ম্যাচ করে নিতে পারবেন। তিনটা ফ্রেন্ড আছেন, তিনটা ফ্রেন্ড তিন রকম সাইজ মিলে নিতে পারবেন। যে কোনো তিনটে শার্ট দিচ্ছি মাত্র 1000 টাকা দিয়ে, ঠিক আছে? তো আমি লাস্টে বলেছিলাম কি ভাই কিছু কালেকশন দেখাবো, যেটা হলো ডাবল এক্সেল, ঠিক আছে?
ও আচ্ছা, কোথায় ভাইয়া?
হ্যাঁ সেগুলো আছে আমাদের কাছে, আছে অনেক কালেকশন। দেখেন আমরা উপরে রেখেছি, অনেক আছে, অনেক
এগুলো হবে ডাবল এক্সেল।
ডাবল এক্সেল। এই যে হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন একটা, হ্যাঁ না না 44 ভাই, 42, জি 44 বডি, 44, 44 এগুলো, সরি 44 হবে।
এগুলো কি 46 বডি? 44।
এই দেখেন কালার দেখেন, এই একটা কালার 44, 44 এর কালার গুলো ভাই এগুলো, ঠিক আছে?
এগুলো হবে 44। দেখেন কতগুলো কালার রয়েছে। হ্যাঁ,
এগুলো 44 হবে, প্রত্যেকটা হবে 44, 44। আমাদের কাছে চেকরও আছে, যাদের ভাই 44 চেস্টের বা ডাবল এক্সেল এর কিছু প্রোডাক্ট লাগবে আমাদের নক দিবেন, আমরা তাদেরকে স্পেসিফিক ছবিগুলো দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে?
ওকে।
তো আজকে এই পর্যন্ত ভাই, যেহেতু অনেক কালেকশন আনছি, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, তো সবাই ধৈর্য সহকারে দেখলে অনেক কালেকশন দেখতে পারবেন। আর যারা ঢাকায় আছেন, নিউ মার্কেটের আশেপাশে আসেন, তারা চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করে কেনাকাটা করতে পারবেন। আমাদের শপের লোকেশনটি হলো Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, Bangla Bari। আরো সহজ করে যদি বলি, নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বাস বিল্ডার্স, ওটা একটা 18 তলা ভবন আছে, ওটা দোতলায় 7 নম্বর দোকান পেয়ে যাবেন বাংলা বাড়ি ভাই। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর শুভেচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।